নতুন বছরে হান্ডি হাঁসের মাংস পেয়ে যাবেন যশোরে মাত্র 150 টাকায় 3 পিস, পুরোটাই সরিষার তেলে তৈরি। হান্ডি মাটন তো অনেক খেয়েছেন, এখন থেকে কিন্তু হাঁসের মাংস ট্রাই করতে পারবেন, আপনাদের চোখের সামনেই তৈরি করা হবে এই মাংস। যশোরের মধ্যে অথেন্টিক হান্ডি মাটন কোথায় পাওয়া যায়, রিসেন্টলি আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু নতুন বছরে তারা এই হান্ডি মাটনের এত ভালো রেসপন্স পায় যে তারা এখন হান্ডি হাঁসের মাংসটাও তৈরি করেছে, যেখানে 3 পিসের মূল্য তারা ধরেছে মাত্র 150 টাকা এবং এটা পুরোটাই হান্ডিতে তৈরি এবং সরিষার তেল দিয়ে তৈরি করা হয়েছে। শুধু হান্ডি মাটন বা হান্ডি হাঁসের মাংস না, এখানে আপনারা কবুতরের মাংস পেয়ে যাবেন সপ্তাহে 2 দিন। এগুলো দিয়ে খাওয়ার জন্য এখানে রয়েছে ছিটা রুটি, খিচুড়ি এবং সাদা ভাত সহ আরো বেশ কিছু বাংলা খাবারের ব্যবস্থা। এর মধ্যে থেকে কয়েকটা খাবার আমি অর্ডার করেছি এবং আজকে আপনাদেরকে বিস্তারিত দেখানো হবে প্রাইস সহ কোয়ান্টিটি কেমন থাকবে। এখন আমার সামনে রাখা রয়েছে এখানে 3 ধরনের মাংস, যার মধ্যে কবুতর, হাঁসের মাংস এবং মাটন রয়েছে। হান্ডিতে তৈরি করার পরে আপনারা চাইলে নিজেরাই মাংস চুজ করে নিতে পারবেন। এবং এখানে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে তাদের স্পেশাল হান্ডি মাটন। এখানে টোটাল 2 পিস মাংস রয়েছে এবং এই 2 পিসের প্রাইজিং করা হয়েছে 200 টাকা। 200 টাকায় আপনারা এই সেম কোয়ান্টিটির 2 পিস পেয়ে যাবেন। এর সাথে আপনাদেরকে দেওয়া হবে রসুন। হান্ডি মাটনের পাশে রয়েছে আমাদের স্পেশাল আইটেম, যেটা হচ্ছে হান্ডি হাঁসের মাংস। হান্ডি হাঁসের মাংস কিন্তু আমি লাইফে প্রথম আজকে ট্রাই করছি। এর আগে হাঁসের মাংস খেয়েছি কিন্তু হান্ডিতে তৈরি করা হাঁস কখনো খাইনি। এখানে টোটাল 3 পিস দেওয়া হয়েছে এবং এই 3 পিসের মূল্য করা হয়েছে 150 টাকা। এটাও সরিষার তেলে তৈরি এবং এর সাথে খাওয়ার জন্য আপনাদের এখানে দেওয়া হবে ছিটা রুটি, অথবা আপনারা চাইলে ছিটা রুটির পাশাপাশি কিন্তু খিচুড়ি দিয়েও খেতে পারেন। ছিটা রুটির প্রাইস করা হয়েছে 10 টাকা করে পার পিস এবং এই খিচুড়িটার মূল্য হচ্ছে এক প্লেট মাত্র 30 টাকা। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা দিয়ে ট্রাই করতে পারবেন। আপনারা যদি চান তাহলে প্লেন রাইসের সাথে, সাদা ভাতের সাথেও আপনারা ট্রাই করতে পারবেন। এবং এর পাশে রয়েছে সেই কবুতরের মাংস, যে কবুতরের মাংস প্রাইজিংও করা হয়েছে 150 টাকা। এখানে ছোট ছোট টুকরা করা মাংস বেশ কয়েকটা রয়েছে। এই কবুতরের মাংস রেগুলার প্রসেসে রান্না করা এবং এর সাথে আপনারা আলুও পেয়ে যাবেন। এটাও আপনারা যে কোনো আইটেম দিয়ে খেতে পারেন, কিন্তু এটা পাওয়া যায় সপ্তাহে অনলি 2 দিন, সেটা হচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার। এই 2 দিন আসলে আপনারা লাঞ্চ এবং ডিনারে এই আইটেমটা ট্রাই করতে পারবেন। কবুতরের মাংস সপ্তাহে 2 দিন পাওয়া গেলেও হান্ডি হাঁসের মাংস এবং হান্ডি মাটন সপ্তাহের প্রত্যেকটা দিনই পাওয়া যায়। এর পাশাপাশি এখানে ছোট মাছের চচ্চড়ি রয়েছে 60 টাকা প্লেট, যেটা আপনারা ট্রাই করতে পারেন সাদা ভাত বা অন্য আইটেমের সাথে। এগুলো খাওয়ার জন্য আপনাদেরকে যে হোটেলে আসতে হবে তার নাম হচ্ছে রান্নাঘর এবং এটা পাওয়া যায় Jashore rail road TB clinic ঠিক মোড়েই। এখানে আসলে আপনারা দুপুর 12টা থেকে রাত 11টা পর্যন্ত এগুলো ট্রাই করতে পারবেন। হাঁসের মাংস বেশিরভাগ সময় খাওয়া হয় ছিটা রুটির সাথে। এই শীতে আমি অনেক জায়গায় ছিটা রুটির সাথে খেয়েছি, তবে আজ লাঞ্চ টাইমে যাওয়ার কারণে আমরা খেয়েছিলাম খিচুড়ির সাথে। তিনটার মধ্যে যদি কম্পেয়ার করা হয় তাহলে কবুতরের মাংসটা আমার কাছে অ্যাভারেজ লেগেছিল। এর আরেকটা কারণ হতে পারে যে হান্ডির যেই রান্নাগুলো ছিল বা যে মাংসগুলো ছিল সেগুলো প্রত্যেকটাই অনেক টেস্টি ছিল। বিশেষ করে হাঁসের হান্ডিটা আমি আজকে প্রথম ট্রাই করলাম এবং এটা আমার কাছে অনেক টেস্টিও লেগেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ট্রাই করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।